আসসালামু আলাইকুম। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন রেসিপি শুরু করছি। এটা মুরালি বা গজা রেসিপি বা জিভে গজা, যেখানে যে নামে পরিচিত। এই রেসিপিটা বানানো খুবই সোজা এবং খেতে খুবই ভালো, আমাদের সবার ভালো লাগে আর বানানো খুবই সোজা। এটা স্টোর করে রাখতে পারেন এক মাসের মতো, কোনো রকম সমস্যা হবে না কাচের বয়ামের মধ্যে। আবার কাউকে চাইলে এটা পার্সেল করতেও পারেন। তো চলুন শুরু করি। আমি এখানে নিয়ে নিচ্ছি প্রথমে একটা চালনির মধ্যে মোটামুটি 400 গ্রামের মতো ময়দা। আমি ময়দাটা 400 গ্রাম নিচ্ছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। ময়দাটা চেলে নেওয়া ভালো, তাহলে কোনো কিছু ময়লা থাকলে সেগুলো বের হয়ে যাবে। দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন। নুনটা স্বাদ মতো দেবেন, নিমকির মতো বেশি নুন দেওয়ার প্রয়োজন হবে না, অল্প নুন দিলেই, যেমন লুচিতে আমরা অল্প নুন দিই সেরকম দিলেই হবে। দিয়ে দিলাম 1.5 চামচের মতো গুঁড়ো চিনি। হ্যাঁ, এটা আমি চিনিটাকে শিলে পিষে নিয়েছি, এটা গুঁড়ো চিনি 1.5 চামচের মতো দিলাম। এই চিনিটা দিলে কী হবে, যে এগুলো আমরা গজাগুলো ভাজবো যখন, তখন কালারটা খুব সুন্দর হয়ে আসবে আর এটা মুচমুচেও হবে। দিয়ে দিলাম হাফ চামচের মতো কালো জিরে। কালো জিরেটা দেওয়ার চেষ্টা করবেন, এটা ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর লাগে আর এটা একটা হেলদি অপশান। তাই এটা নর্মাল জল, ঠিক আছে, কোনো ঠান্ডা জল না বা গরম জল না, নর্মাল জল দিয়ে এটাকে মেখে নিচ্ছি। যদি চান তাহলে ময়ান দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। একটু তেল বুলিয়ে এটা রেখে দিচ্ছি, তাহলে কী হবে, উপরটা শুকিয়ে যাবে না। আর আটাটা কেমন হবে, আটাটা যেমন আমরা লুচির আটা মাখি একটু শক্ত শক্ত, সেরকম কিন্তু একটু শক্ত শক্ত আটাটা হবে। খুব বেশি নরম যেমন আমরা পরোটার জন্য করি সেরকম কিন্তু হবে না, ঠিক আছে। আমার আটাটা মনে হচ্ছিলো একটু নরম, তাই আমি একটু আটা দিয়ে আর একটু মেখে নিলাম ভালো করে। এরপরে তিনটে গোলা করে নেব এবং গোলাগুলো আমি সুন্দর করে বেলে নেব। গোলাটা উপর দিক থেকে নিচের দিকে নামিয়ে আনবে, এটা আমি নতুনদেরকে বলে রাখি। তারপরে নিচের দিকটা একটু মুড়ে নেবে, দেখবে কোনো রকম সমস্যা হবে না, খুব সুন্দরভাবে এটা বেলা হয়ে যাবে। আর তেল দিয়ে বেলতে যাবে না, অল্প একটু আটা দেবে, খুব বেশি আটা দিতে হবে না, অল্প একটু আটা দিয়ে এটা বেলে নেবে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা অবশ্যই লাইক দিয়ে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবো। এখানে তোমরা অনেক ভালো ভালো স্ন্যাক্স, তরকারি, অনেক কিছু রেসিপি পেয়ে যাবে। আর আমার রুটিটা দেখো খুব বেশি মোটাও নয় আবার পাতলাও নয়, পরোটার মতো পাতলা নয়, পরোটা থেকে একটু মোটা করে আমরা কিন্তু রুটিটা বেলে নেবো। আমরা যেমন নান বেলি ঠিক সেইভাবেই, ঠিক ওই রকমভাবেই আমাদের কিন্তু রুটিটা বেলতে হবে, নান রুটির মতো একটু মোটা করে। আর যখন এভাবে লম্বাভাবে কাটবে তখন একটু সরু সরু করে কাটার চেষ্টা করবে, তাহলে এগুলো ভাজার সময় বেশি টাইম লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে আর একটু মুচমুচেও হয়। বেশি মোটা করলে কি হয়, একটু শক্ত হয়ে যায়।
যদি ছোটো ছোটো টিপসগুলো তোমার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। একটু এভাবে গোল করে ঘুরিয়ে নিয়ে একটু ডিজাইন করে নিতে পারো, তাহলে কি হয় বাচ্চাদের একটু আকর্ষণ হয় আর কি। আর যদি না করো তাহলে এইভাবে লম্বাভাবেই এটা ভেজে নেওয়া যায়, কোনো রকম সমস্যা হয় না। শুধু দেখতে সুন্দর লাগার জন্য এটা একটু প্যাঁচ দিয়ে দেওয়া। তোমরা চাইলে এর থেকে ছোটো করতে পারো, আবার এর থেকে বড়ও করতে পারো, কোনো সমস্যা হবে না। আর তেলের টেম্পারেচারটা দেখো মিডিয়াম হিট থাকবে, ঠিক আছে। তেলের তাপমাত্রা কখনোই খুব বেশি হবে না, আবার খুব কম থাকবে না। একটু চেক করে নিও, যখন দেখবে যে একটু আটা মাখা আটা একটু দিয়ে দেবে, যখন দেখবে আটাটা একটু পরে উপরে ভেসে আসে তাহলে জানবে যে তেলের টেম্পারেচারটা একদম পারফেক্ট আছে।
তৈরি করা গজাগুলো দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো করে দেবে বা লো টু মিডিয়াম করে দেবে যদি তোমাদের কড়াইটা বড় হয়ে থাকে।
লম্বা লম্বা লম্বাভাবে দিবে তাহলে দেখবে ব্যাকাটারা হবে না, আর যদি উপর থেকে ছেড়ে ছেড়ে দাও তাহলে কিন্তু ব্যাকাটারা হয়ে যাবে। একটু কাছ থেকে দেওয়ার চেষ্টা করবে, তাহলে হাতে তেলে ছিটে লাগবে না। উপর থেকে ছেড়ে দিলে কিন্তু হাতেতে তেলে ছিটে লাগবে। এটা নতুনদের জন্য একটা টিপস। দেখো যখন ফুলবে প্রথমেই কিন্তু ফুলে যাবে, হ্যাঁ লুচির মতো যখন ফুলবে তখন কিন্তু অনেকটা লাগবে, অনেকগুলো হয়ে যাবে।
তারপরে এগুলো আস্তে আস্তে শক্ত হয়ে আসবে এবং একটু কমে আসবে, ঠিক আছে। এই ছোটো ছোটো টিপসগুলো মনে রাখবে।
লো হিটেতে এগুলোকে লাল লাল করে ভেজে নেবে যতক্ষণ না নিমকির কালারটা আসছে, ঠিক আছে। নিমকির কালারটা যখনই চলে আসবে গোল্ডেন ব্রাউন একদম, তখনই কিন্তু তুলে নেবে, ঠিক আছে। তারপরে আবার সেকেন্ড ব্যাচ দেওয়ার আগে অবশ্যই তেলের টেম্পারেচারটা আবার চেক করে নেবে। এখানে কিন্তু তেলের টেম্পারেচারটা অনেক বেশি থাকবে, তখন কী করবে গ্যাসের ফ্লেমটা পুরোপুরি বন্ধ করে দেবে। তারপরে এই যে আমাদের গজাগুলো আবার সেকেন্ড ব্যাচটা দিয়ে দেবে, তারপরে গ্যাসের ফ্লেমটা আবার চালু করবে এবং গ্যাসের ফ্লেমটা চালু করে অবশ্যই লো করে দেবে। তারপরে এটাকে রেখে দেবে। যখন দেখো কত সুন্দর নরম, দেখো তুলতুলে মনে হচ্ছে নান রুটি, তাই না? এটা কিন্তু প্রথমে হবে, ভাবো না এগুলো কিন্তু শক্ত হবে না বা গজা হবে না।
এরপর সব গজাগুলো আগে ভেজে নিতে হবে, তারপরে আমরা অন্য একটা কড়াই নিয়ে নেবো। ওই তেলের কড়া কিন্তু নেওয়া যাবে না, তেলটা তুমি ঢেলে ওই কড়াটাই নেবে, এটা কিন্তু করা যাবে না। যদি নিতে চাও তাহলে অবশ্যই একবার সাবান দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এখানে প্রথমে আমি জলটা দিলাম, যাতে জলের পরিমাণটা তোমরা বুঝতে পারো আমি কতটা দিয়েছি। এরপরে 3 চামচের মতো আমি চিনি দিয়ে দিয়েছি, মোটামুটি হাফ কাপ মতন চিনি এখানে ব্যবহার করেছি। চিনির পরিমাণ কম বেশি হলে কোনো সমস্যা হয় না। যদি চিনির পরিমাণ বেশি খেতে চাও বা গজার গায়ে চিনিটা একটু বেশি লাগাতে চাও তাহলে চিনির পরিমাণটা একটু বেশি দেবে। আর যদি হালকা মিষ্টি পছন্দ করো তাহলে চিনির পরিমাণ কম দেবে।
আর যখন দেখবে চিনিটা একেবারে এরকম ফেনা ফেনা হয়ে গেছে, মানে চিনি আছে না জল আছে না কী আছে বোঝা যাচ্ছে না, পুরোটাই ফেনা হয়ে গেছে, সেই মুহূর্তে আমরা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো এবং আমাদের যে ভাজা গজাগুলো সেগুলো এখানে দিয়ে দেবো এবং কন্টিনিউ এভাবে নাড়াচাড়া করতে লাগবো। আমি এটা আর কোনো স্কিপ করছি না, এভাবে তোমাদের চোখের সামনে দেখো আস্তে আস্তে এটা কিন্তু চিনিগুলো এর গায়ে লেগে যাবে, ঠিক আছে। এইভাবেই ওই গরম গ্যাসের উপরেই রেখে দেবে এবং এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করবে। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবে, নাহলে কিন্তু ব্যালেন্স করতে পারবে না, কোথাও বেশি লেগে যাবে, কোথাও কম লেগে যাবে, আর এদিকে চিনিগুলো পুরো শুকিয়ে যাবে। এই ছোটো ছোটো টিপসগুলো যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, এখানে অনেক ভালো ভালো রেসিপি আছে। আর যদি কোনো অন্য রেসিপি পেতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করতে পারো। যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলেও অবশ্যই কমেন্ট করবে, আমি নিশ্চয়ই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আমি সবাইকেই কিন্তু রিপ্লাই দিয়ে থাকি। দেখো কত সুন্দর চিনির কোটিং একটা হয়ে গেছে। যদি বেশি, আমি আবার বলছি, যদি মোটা কোটিং চাও তাহলে চিনির পরিমাণটা বেশি দেবে, আর যদি হালকা এরকম পাতলা চাও তাহলে চিনির পরিমাণটা কম দেবে। তাহলেই হবে 400 গ্রামেতে মোটামুটি হাফ কাপ চিনি এনাফ। আর যদি বেশি কোটিং চাও তাহলে মোটামুটি 0.75 কাপের মতো চিনি দিলেই অনেকটাই হয়ে যাবে। তাহলে দেখা হচ্ছে অন্য রেসিপিতে।